সেই মহেন্দ্রক্ষণে উপস্থিত হব, যেখানে দুটো দেশ সৌভ্রাতৃত্বের বার্তা নিয়ে ফুটবলের মাধ্যমে আমরা পৌঁছে দিতে চাই, আমরা একই সূত্রে গাঁথা হতে চাই।
রশিদ ভাই সরো, রশিদ ভাই সরো।
আজকের এই ফ্রেন্ডলি ইন্টারন্যাশনাল মাধ্যমে আপনারা করতালির মাধ্যমে এই মুহূর্তটিকে সাক্ষী হয়ে থাকুন। ইন্ডিয়া বিএসএফ এবং বিজিবির সৌভ্রাতৃত্বের যে বেলুন তারা আকাশের দিকে উত্ক্ষেপিত করছেন। করতালির মাধ্যমে স্বাগত জানাবেন। খেলা শুরু। প্রথমে বিএসএফ নিজেদের অর্ধ থেকে উঠে আসার চেষ্টা, সেখান থেকে প্রতিহত। জার্সি নাম্বার 10 ওখানে রয়েছেন হাওকিপ। চলেছেন ওখানে অর্জুন কিস্কু, সেখান থেকে ও অসাধারণ ফুটবল, গোলে হলো না, অল্পের জন্য একটা অসাধারণ, রিয়েলি আউটস্ট্যান্ডিং, আউটস্ট্যান্ডিং। 4, সেখান থেকে হাওকিপ, হাওকিপের পায়ে বল, সুইচ ওভার, ডান প্রান্তে আক্রমণে ওঠার চেষ্টা বিএসএফ, দেখা যাক কি হয়। ওখানে জার্সি নাম্বার 11 বলওয়ানের গড়ানি ক্রস, কিন্তু এক্ষেত্রে কোনো সমস্যা হয়নি। সেই 4 হাওকিপ আর এই জার্সি নাম্বার 4, এই প্লেয়ারটির মধ্যে একটা যুগলবন্দি আমরা দেখতে পাচ্ছি। আক্রমণে বিজিবি, একটা ভালো বল, অনেকটা ফাঁকা জায়গা, ক্রস, দেখা যাক কি হয়। এক্ষেত্রে একটা দুর্বল শট, সেই জার্সি নাম্বার 4, একটা ক্রস, উদ্দেশ্য ভালো ক্রস, ফাঁকা জায়গা, দেখা যাক এখানে আক্রমণে বিএসএফ, দেখা যাক, লম্বা ক্লিয়ারেন্স। এবারে কিন্তু আক্রমণে বিজিবি, সেখান থেকে সেই জার্সি নাম্বার 10 জুবের, জুবের থেকে বল প্রতিহত, সেই হাউকিপের পায়ে বল, চলেছেন হাওকিপ, অত্যন্ত বিপজ্জনক ফুটবলার, বাম প্রান্তে থ্রু পাস, সেখান থেকে এলোমেলো এলোমেলো ফুটবল।
অসাধারণ ক্রস, সুযোগ, এক্ষেত্রে কিন্তু কি করলেন ওখানে? আবার সেই জুবের, জুবের থেকে 1-2-1 খেলে নেওয়ার চেষ্টা, প্রতিহত হাউকিপ ডান প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, দেখা যাক ক্রস, ওখানে তারিফ করতেই হয় জার্সি নাম্বার 11 পারো। আবারও আক্রমণে BSF, Border Security Force of India, এবারে ডান বাম প্রান্ত দিয়ে আক্রমণে ওঠার চেষ্টা, বল এখনো তার দখলে রয়েছে, দেখা যাক কি হয়। ওখানে জার্সি নাম্বার 6 হাপনো, জার্সি নাম্বার 12 কর্নার করতে গেছেন খালেদ হাসান হীরা, হেড, কিন্তু এক্ষেত্রে কিন্তু হাউকিপ কিন্তু গোল লাইন সেভ করলো। হাউকিপ 13 অর্জুন কিসকু মাঠের বাইরে যাচ্ছেন, সঙ্গে মাঠের মধ্যে আসছেন jersey number 12। B channel time going now. সেখান থেকে আক্রমণে সেই জার্সি নাম্বার 4, ওঠার চেষ্টা বাম প্রান্ত দিয়ে জার্সি নাম্বার 12 এই মুহূর্তে মাঠে আসছেন, ওখানে সেই বলবান, সেখান থেকে হাউকিপ মাঝ মাঠে বল ঘোরাফেরা করছে, লম্বা চিপ হাউকিপ উদ্দেশ্য মাইত্রং কিন্তু পেলেন না। এবারে কিন্তু আক্রমণে ওঠার চেষ্টা বিজিবির দলের শেষ প্রহরী।
খেলার ফলাফল গোলশূন্য থাকায় শুরু হতে চলেছে টাইব্রেকার।
আউট, আউট, গোল হলো না। বিজিবি দলের একজন খেলোয়াড় গেছেন প্রথম শটটি করতে, জার্সি নাম্বার 9। দেখা যাক, চলেছেন তরিক, এক্ষেত্রে তরিক ভাই গোল করলেন। তরিক ভাই তারা অ্যাডভান্টেজ নিয়ে নিয়েছে, দেখা যাক। চাকমা, ও আউটস্ট্যান্ডিং। বিজিবি দলের পক্ষে সাকিব আজাদ শট করতে যাচ্ছেন, জার্সি নাম্বার 16 সাকিব আজাদ। দেখা যাক সাকিব ভাই গোল করতে পারে কিনা।
গোল শট করতে আসছেন the coach cum footballer of BSF team S Ganguly. অত্যন্ত গুরুত্বপূর্ণ শট, বাঁ পায়ে মারবেন। ও রিয়েলি রিয়েলি আউটস্ট্যান্ডিং, আউট এবং দলের হয়ে তৃতীয় গোলটি করলেন, দ্বিতীয় গোলটি। সবকিছু কিন্তু চাকমা।
অবশেষে 3-2 গোলে ভারতকে হারিয়ে জয়লাভ করল বাংলাদেশ।
People watching people, the worst and the best. People watching people, the red shoes and the rain.
I request player of both the team.